যাও যাও যাও।
যাচ্ছি তো, যাও।
বলছি যে আপনার মামলা হয়েছে,
বাংলাদেশে বন্দী চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর প্রাণের সংশয়ের আশঙ্কা করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বৃহস্পতিবার চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিন মামলা খারিজ করে চট্টগ্রাম আদালত।
আমার নামে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে না করলে কি আপনার নামে করবে?
শুক্রবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ বলেন,
যারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে করবে, যারা মমতা ব্যানার্জির বেঁচে থাকুন, ভালো থাকুন, আমাদের মধ্যে আবার আসুন। কিন্তু আমার একটা অনেক বড় আশঙ্কা আছে, এই আশঙ্কাটাকে জন্যেই আমরা বারবার বলছি চিন্ময় প্রভুকে যে কোনো মূল্যে বাঁচিয়ে নিয়ে আসতে হবে, বাঁচাতে হবে। তার জন্য দরকার হলে এই বাংলাদেশে বিনাশ করে দিতে হবে। বাংলাদেশে এই জেহাদিসদের বিনাশ করা দরকার আছে, বাংলাদেশের যা জামাতেদের বিনাশ করা দরকার আছে, যেভাবে যেভাবে বিনাশ করতে হয় সেভাবে বিনাশ করা দরকার আছে।
ওনার আইনজীবী হঠাৎ করে অসুস্থ বললেন না, সেদিনকেই কুণাল ঘোষ তার বাড়িতে গেছিলেন, তখনই অসুস্থ হয়ে পড়েন।
কুণাল ঘোষ একটা অপায়া, কুণাল ঘোষ শকুনি মামা, যে দলে থাকবে সেই দলটাকে শেষ করবে। আপনি চিন্তা করবেন না। কেন ওনার বাড়ি ওনার ছেলে ওকে অ্যাকসেপ্ট করেছে, বাড়িতে উঠতে দিয়েছে, উঠোনে উঠতে দিলেই এই ঘটনাটা ঘটেছে। তো এই এই অপায়া মানে একটা এমন লোক যে একটা পুরো পশ্চিমবাংলা শেষ করে দিচ্ছে যে লোকটা স্পোক্স পারসন হচ্ছে। এখন তো অভিষেক ব্যানার্জি লাথি মারছে, এখন দেখুন কোন জায়গায় যাচ্ছে।
দাদা কি
চিন্ময় কৃষ্ণ ওই ভবিষ্যৎ তাহলে কি হতে পারে আপনার?
কি আশঙ্কা করছেন আপনি?
ঠাকুর করুক, উনি আমাদের মধ্যে আসুক, আমি হাত জোড় করে ঠাকুরের কাছে প্রার্থনা করব, কিন্তু যে কোনোভাবে ওনাকে বাঁচানো দরকার হয়।
কিসের আশঙ্কার কথা বললেন দাদা?
সেটা সব কথা বলা দরকার নেই, বোঝাও দরকার আছে।
যাবজ্জীবন যাবজ্জীবন চট্টগ্রাম
যাবজ্জীবন তো ছেড়ে দিন, ওনার প্রাণ নিয়ে আমাদের ভয় আছে। আমার তো ব্যক্তিগতভাবে আমার যা রিসোর্স আছে, আমি যা খবর পাই, যা আমার কাছে ইনপুট আছে, ওনার প্রাণ নিয়ে আমার খুব চিন্তা আছে, ভয় আছে একদম।
মেরে ফেলতে পারে, রাষ্ট্রদ্রোহিতা।
সব বলুন না, একটা সাধু মহারাজকে এমন লোক যে যারা একটা পিঁপড়ে দেখে বাঁ দিক থেকে সরে যায়, সেই লোককে বলছে রাষ্ট্রদ্রোহী কাজ করছে, ধর্মে
চিন্ময় মহাপ্রভুকে যে কোনো মূল্যে বাঁচাতে হবে, প্রয়োজনে বাংলাদেশের জিহাদি ও জামাতদের বিনাশ করতে হবে। তার দাবি, অনুপ্রবেশকারীদের মরুদ্যান হয়ে গেছে বাংলা। তৃণমূলরাই voter card, Aadhaar card, ration card সবই বানিয়ে দিচ্ছে।
তো আমার নামে রাজনীতিক যে দেশে, যে মানে রাজ্যে পুরো বাংলাদেশ জিহাদিদের অনুপ্রবেশকারীদের মরুদ্যান করে দেওয়া হয়েছে, যেখানে যে কোনো লোক আসতে পারে, যে কোনো লোক যেতে পারে। আপনি দেখছেন না মাঝে মাঝে দিদিমণি ওই বিএসএফকে দোষারোপণ করছেন, দিয়ে বিএসএফ দেড় হাজার লোককে ধরেছিল শুধু তেইশ সালে, চব্বিশ সালে দেড় হাজার লোককে দেড় মানে দেড় সপ্তাহের মধ্যে বেল হয়ে গেছিল। তারা কোথায় গেল?
কেস তো তারা ধরে লোকাল পুলিশকে দিয়েছে, লোকাল পুলিশ কি করছে? উনার দলের লোকেরা ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে, ওনার দলের লোকেরা রেশন কার্ড বানিয়ে দিচ্ছে, ওনার দলের লোকেরা একদম এজেন্সি খুলে এজেন্সি খুলে বসে আছে, বোর্ড লাগানো আছে, হাজার টাকাতে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পাওয়া যায়, দেড় হাজার টাকাতে ভোটার কার্ড পাওয়া যায়, এসব অফিসিয়ালি। এই আপনার ব্যারাকপুর এসডিওর কাছে চলে যান, ব্যারাকপুর এসডিও বাংলা পক্ষের নাম করে ওই লোক ওখানে বসে থাকে, আপনি টাকা দিন ওখানে সব কিছু মানে দুয়ারের দুয়ারের জেহাদি পাওয়া যাবে ওখানে, ওখানে চলে যান। আপনি ব্যারাকপুর এসডিওর অফিসে, আপনি ব্যারাকপুর এসডিও অফিসে এক কিলোমিটার দূরে ওই ব্যারাকপুর ষোলো নম্বর ওয়ার্ড, ওখানকার কাউন্সিলর ওখানকার কাউন্সিলর সরাসরি পাকিস্তানি নাগরিকদেরকে এ দেয় রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যখন আইবিএসে ধরেছিল। আজকে দেখলাম আইবি নাম করে বলছিল ওই কুণাল ঘোষ, মানে ওকে নাম বললেও আমি মনে করি কি একটা একটা অদ্ভুত লোকের নাম বলে। এই কুণাল ঘোষকে আমি শুধু এটাই বলবো, কুণাল ঘোষ যদি ওর কেসটা আইবি ইনকোয়ারি করতো, বেচারা সাড়ে তিন বছর জেল জেল খাটতে পারতো না। ও ওকে জেল খাটিয়েছিল কিন্তু মমতা ব্যানার্জি পুলিশ, এই রাজীব কুমাররা জেল খাটিয়েছিল। তো ও বেচারা অত অত চামচাগিরি করে যাচ্ছেন, অত দোহাই দিয়ে যাচ্ছেন সরকার বাহাদুরে, কিন্তু আইবির আইবি বিএসএফ বিএসএফ এর কথা বলে যাচ্ছেন। আইবি বিএসএফ থাকলে ওনার এই হাল হতো না।
বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনতে পারে একমাত্র শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু অধিকারীকে সরানোর চেষ্টা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি জোরের সঙ্গে বলেন, মমতা ব্যানার্জিকে ক্ষমতার থেকে সরিয়েই তারা মৃত্যুবরণ করবেন।
ধর্মের নামে আজকে যদি আমি কথা বলি, মমতা ব্যানার্জি আমাকে রাষ্ট্রদ্রোহী কথা বলছে, মমতা ব্যানার্জিকে উপরে আঙুল তুলে কথা বলছি, তখন বলছে কি আমি নাকি বড় অপরাধ করে দিয়েছি। কি অপরাধ করেছি ভাই? মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে অধিকারীকে মারিয়ে দেবেন, এটা এটা বলাটা অপরাধ হলো? একশো পার্সেন্ট উনি মারিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমি বারবার বলছি ঠাকুরের কাছে, আমি এই বলেছিলাম না কি আমি চার পাঁচ দিন ব্যস্ত আছি, আমি বারবার বলছি প্রত্যেকটা ঠাকুরের কাছে আমি এটাই প্রার্থনা করি, যখনই যে মন্দিরে যাই কি একটা লোক বাংলায় আশার আলো দেখাচ্ছে কি বাংলায় বিজেপিকে আনতে পারে, সেই লোকটা হলো শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি যে কোনো মূল্যে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.